বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটা কাতার মাত্র উম্মতে নাজি হবে, নাজাত প্রাপ্ত হবে। তারা কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবে একরাম যে নীতি, আদর্শ, ঈমান ও বিশ্বাস ও আমলের উপর রয়েছে তার উপর যারা অটল অবিচল থাকবে তারাই হবে সেই নাজাতপ্রাপ্ত জামাত। সুতরাং এই সংখ্যা কম হবে, এটা কোরআন ও হাদিস থেকেই বলা আছে। অতএব আমাদের সংখ্যার কম নিয়ে আমরা কোনো চিন্তিত নই। এই দিনই মাহফিল থেকে যদি একজন মানুষও হেদায়েত পায়, তার ঈমান ও আমলের অবস্থা যদি একটু তরক্কি উন্নতি হয়, তাহলেই এই মাহফিলের আয়োজন সার্থক। আজকে এই দিনে মাহফিলের আয়োজনগুলোর গুরুত্ব আমরা বুঝতেছি না। আল্লাহ না করুক এমন দিন যদি আসে যে এই মাহফিলে এই ধরনের মাহফিল করা, লাউডলি উচ্চস্বরে মাইক চালিয়ে কোরআনের আয়োজন করা বন্ধ হয়ে যায়, সেদিন বুঝবে মানুষ যে এর কি মূল্য ছিল। একটা সময় এই বাংলা অঞ্চলে এমন ছিল, দাড়ি রাখলে ট্যাক্স দিতে হতো, নামাজ পড়লে তাকে জবাবদিহি করতে হতো, কোনো আমল করার জন্য তাকে অনুমতি নিতে হতো। আজকে আমরা কোরআনের মাহফিল, দিনের কথা, আল্লাহর কথা মাইকে বলতে পারছি, অথচ আমাদের পাশের দেশের কলকাতার মতো অনেক জায়গায় মাইকে আজান দেওয়া নিষেধ। আমরা এই আল্লাহর এই নিয়ামতকে গুরুত্বের সাথে দেখছি না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা মানুষ দেয় না। তো আমি যেই আয়াত ও হাদিস পড়েছি, সময় কম, এক দুইটা কথাই বলতে পারবো এই সময়ের ভিতরে। আমরা দেখেন নামাজ পড়ি, দিনই মাহফিল করি, তারপরে রোজা রাখি, দিনে কাজ যতটুকুই যারা করি, কিন্তু যে পরিমাণ মজা, আনন্দ, স্বাদ পাওয়ার কথা, নামাজ দিয়ে যে ফায়দা উপকার হাসিল করার কথা, আমরা ঠিক সেভাবে পাই না। বলেন পাই? সাহাবে কেরাম সমস্যা হয়েছে, দুই রাকাত নামাজ আদায় করেছেন, সমস্যা ঠিক হয়ে গেছে। এমনকি সন্তান মারা গেছে, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছেন, মৃত সন্তান জীবিত হয়ে গেছে। ঘরে খাবার নাই, নামাজ পড়ে আল্লাহর কাছে চেয়েছেন, ঘরের কোনায় চাকি গড়া শুরু হয়েছে, সেখান থেকে আটা গম বের হওয়া শুরু হয়েছে। কঠিন প্রয়োজনে নামাজ তার সমস্যার সমাধান করে দিয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে কোনো কঠিন পরিস্থিতিতে তুমি ধৈর্য রাখো, তাকদীরের উপর বিশ্বাস রাখো, আল্লাহর উপর আস্থা অবিচল অটুট রাখো। তুমি বিভিন্ন পরিস্থিতিতে ঈমান এবং বিশ্বাসকে হারিয়ে ফেলো না। আর তোমার সমস্যার সমাধান নামাজের মাধ্যমে আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিবেন। আচ্ছা, আজান শুরু হয়েছে, আমরা আজানের জবাব দিই। জি, সম্মানিত হাজিরিন, আমরা একটা আজানের জবাব দিয়েছি। মাসালা হলো যে কোনো একটা আজানের জবাব দিলেই হয়, প্রত্যেকটার জবাব দেওয়া জরুরি না। তো আমরা একটা আজানের জবাব দিয়েছি, আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ পাকের নিয়ামত যে আমাদের মাইকগুলোতে মসজিদে আজান হয়। অনেক দেশে মাইকে আজান নিষেধ, আল্লাহর নাম জোরে উচ্চারণ করা যায় না। এভাবে উন্মুক্ত মাঠে দিনের কথা, কোরআনের কথা বলার সুযোগ নেই, অনুমতি নাই। আল্লাহর এই জমিনে আল্লাহর কথা বলবে সেই অনুমতি দেওয়া হয় না। আমাদের জমিনে সেই অনুমতি, এই নিয়ামত আমাদের উপর এখনো বহাল আছে। এটা আল্লাহ পাকের নিয়ামত, শুকরিয়া। আমরা যদি শুকরিয়া আদায় না করি তাহলে নিয়ামত কিন্তু আল্লাহ নিয়ে যাবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি এই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আর যদি তোমরা অকৃতজ্ঞতা করো, জেনে রাখো আমার আযাব বড় কঠিন। নিয়ামতও ছিনিয়ে নেওয়া হবে, আবার কঠিন শাস্তি দেওয়া হবে। তা আমি যে কথা বলতেছিলাম অল্প সময় একটা কথাই বলবো যে আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজ দিয়ে কেন আমাদের সমস্যার সমাধান হয় না? নামাজ পড়ি, নামাজ পড়ার পরে যে স্বাদ, যে মজা, যে তৃপ্তি পাওয়ার কথা, আল্লাহর কাছে যাওয়ার পরে সালাম ফিরানোর পরে একটা যে শান্তি স্বস্তি পাওয়ার কথা, আমরা সেই শান্তি স্বস্তি আসলে পাই না। বলেন পাই? নামাজ পড়তেছি, উঠতেছি, বসতেছি, সালাম ফিরাইলাম, এটা দায়িত্ব আদায় হলো, কিন্তু নামাজের মধ্যে আল্লাহর কাছে যাওয়া, আল্লাহর জাতের মধ্যে ডুবে যাওয়া, আল্লাহর কাছ সামনে থেকে আসার পরে যে একটা শান্তি ফিল হওয়া, অনুভব হওয়া, সেটা আমরা পাই না। রহ গয়া রুসমে আজা রূহ বিলালি ন রহি, ফলসফা তো রহ গয়া তলকিন গজালি ন রহি। রহ গয়া রুসমে আজা রূহ বিলালি ন রহি। আজানের সেই রুসুম আছে, বেলালের সেই রূহ নাই। ফালসাফা আছে, দর্শন আছে, গাজালির সেই রূহ নাই। আমরা আনুষ্ঠানিকতা পালন করি, অনুষ্ঠান করি, আনুষ্ঠানিকতা পালন করি, উঠা বসা করি, কিন্তু নামাজের যে রূহ এবং প্রাণ, এবাদতের যে স্বাদ, সেই স্বাদ আমরা পাই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে আযান দেন নাই। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, আজকে মসজিদে নববীতে আযান হলো না কেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযান তো হয়েছে। জিবরাইল বলেন, না, আযান হয় নাই। আমরা বেলালের মসজিদে নববীর আযান সেই সপ্তম আকাশে বসে ফেরেশতারা শুনতাম, আজকে তো সপ্তম আকাশে মসজিদে নববীর আজানের আওয়াজ যায় নাই।
কি রূহ নিয়ে আজান দিতেন যে আজানের সুর মর্মবাণী সপ্তম আকাশে পৌঁছে যেত। একজন সাধারণ সাহাবী রাখাল নামাজ আদায় করতেন, তাদের নামাজ দ্বারা তাদের ঘরে খাবার জারি হয়ে যেত। আমাদের কাছে সমস্যার সমাধানের সব আসবাব আছে, কিন্তু আমরা সেটা ইউজ করতে পারি না, ব্যবহার করতে পারি না। সেটা কোরআনেরও দুর্বলতা না, হাদিসেরও দুর্বলতা না। সেই নামাজ, সেই কোরআন, সেই হাদিস, সেই আল্লাহ, সেই বিধান এখনো আছে। আমরা আসলে আমাদেরকে সেই জায়গায় নিতে পারি নাই, সেই মুসলমান হতে পারি নাই। আল্লাহ পাক বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। বরং তাদের কৃতকর্ম তাদের অন্তরের মধ্যে জং ফেলে দিয়েছে। আমাদের কাজ, আমাদের কর্ম আমাদের অন্তরের মধ্যে দাগ ফেলে দিয়েছে, ময়লা ফেলে দিয়েছে। ময়লা ফেলা ফেলার কারণে এটা আর কাজ করে না। ধরেন আমার নাক দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, কর্ম দিয়ে, চিন্তা দিয়ে এই যে গুনাহ আমরা করতেছি, প্রত্যেকটা গুনায় একটা স্পট পড়ে অন্তরের মধ্যে। এই স্পট পড়তে পড়তে, দাগ পড়তে পড়তে এটা অকেজো হয়ে যায়। একটা কাপড়ের মধ্যে ধরেন ময়লা পড়তে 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 অনেক যদি পড়তে থাকে, এরপরে যতই আপনি ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখেন, যতই আপনি ওয়াশিং মেশিনে ধোলাই করেন, এটার সেই পরিষ্কার কখনো হবে না, এটা বাতিল, নষ্ট হয়ে গেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম। তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, এরা আর ঈমান আনবে না, আল্লাহ পাক বলে দিয়েছেন। সময় তো না, বিস্তারিত কি বলবো। তো আমরাও গুনাহ করতে করতে আমরা আমাদেরকে নষ্ট করে দিয়েছি। ক্যান্সার যদি ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, ডাক্তার বলে যে এরা কিমো টিমো দিয়ে যতদিন বাঁচায় রাখা যায় সে আর পূর্ণ ভালো হবে না। অল্প খারাপ হইলে ভালো হওয়ার সম্ভাবনা থাকে, বেশি খারাপ হয়ে গেলে ওই ক্যান্সার শরীরে ছড়ায় গেলে আর ভালো হয় না। আমরা বেশিরভাগই আমরা আমাদের নষ্ট করে ফেলেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আমি পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইজা আখতা খাতিআতান, বান্দা যখন কোনো অন্যায় করে, ভুল করে, আল্লাহর হুকুমের নিষেধ নির্দেশের খেলাফ কাজ করে, আল্লাহ নিষেধ করেছেন তাও যখন সে করে, এই অন্যায় করার কারণে তার অন্তরের মধ্যে একটি স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়। নুকিতাত ফি কালবিহি নুকতাতুন সাউদা, অন্তরের মধ্যে একটা দাগ পড়ে যায়, স্পট পড়ে যায়। এভাবে দাগ পড়তে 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 এক সময় এই অন্তরটা অকেজো হয়ে যায়, বরবাদ হয়ে যায়, বাতিল হয়ে যায়।